ভাই, আমার না অনেক খিদা লাগছে।
কি হইছে? আমার দ্বারা তো টাকা নেই।
আমার দ্বারে আছে না বিশ টাকা।
বিশ টাকা দিয়ে কি খামু?
বিশ টাকা দিয়ে তুই আগে চিপস এনে দে। আজকে বানাবো ভাইরাল চিপস মাখা, যা খাওয়ার পরে তুই চিপসের চোদ্দ গোষ্ঠীর নামই বলে যাবি। কি কইলি, আইনা যেতে পারবি না?
এই যে শুরু হয়েছে, দে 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 টাকা দে।
জানি তো কি করলে হইবে, নে।
ছোট বললে আর কত জ্বালাবি, এই নে তোর তুরতুরে, ও না কুরকুরে।
ইয়ে আমার বিশ টাকার কুরকুরে। এই বিশ টাকার কুরকুরে দিয়ে আজকে আমরা বানাবো ভাইরাল চিপস মাখা। এই সিম্পলের মধ্যে গর্জিয়াস রেসিপি বানানোর লেগে লাগবে এইসব কিছু। প্রথমে মুরগির মাংস ছোট ছোট টুকরা করে তার মধ্যে লেবুর রস আর মশলাপাতি দিয়ে ভালো করে সুন্দর করে ভাজা করে নিতে হইবে। আর এই স্পাইসি লোভনীয় রেসিপি দেখার লাগে ভিডিও অবশ্যই শেয়ার করতে হইবে। তারপরে মেয়োনিজ আর টমেটো সস দুটো মিলাইতে হইবে। মেয়োনিজ আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে টমেটো সস মাস্ট। এরপরে খালি দশ টাকার চিপসের প্যাকেটটা খুলবেন আর তার মধ্যে যা যা কিছু কাটছেন, শসা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দুঃখের বিষয় টমেটো নাই, যা যা আছে তাহা দিয়েই পুরো চমলক হয়ে যাবে। তো সবকিছু প্যাকেটের মধ্যে ঢুকে এরকম ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে হবে। তারপর ঝাঁকানাকা করে কোন পাকে যেন খাইয়ে লাইছি। চিন্তা করা যায় ভিডিও না করে খাইয়ে লাইছি, কত মজা হয়েছে। তাও আবার বানাই, সবগুলো এক লগে মিলিয়ে তার মধ্যে দিব হালকা একটু ম্যাগি মশলা আর আমার তুত্তুরে। আরে দূর তুত্তুরে না কুরকুরে। এরপর আর কি সবগুলো আস্তে আস্তে মনের মাধুরী লাগাই মিশাইতে হইবে। বাই the way, এখানে আমরা চাইলে অন্য যে কোনো চিপসই ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে যে এই কম্বিনেশনের লাগে এই তুত্তুরের রেসিপিটা বেস্ট হইবে। এর কি তুত্তুরে শুরু করছি। এন্ড সবগুলা মিশানোর পরে প্যাকেটের মধ্যে ঢুকে যখন আপনি খাইবেন তখন এইটার দাম দশ টাকা থেকে দুইশো টাকায় পরিণত হয়ে যাবে। স্বাদের কথা আর কি কমু, আমার ভাইয়ের রিয়াকশন দেখেই বুঝবেন যে ইহার স্বাদ কেমন হয়েছে। উম দেখো এমন ভাবে খাওয়া শুরু করছে, আইনে তো যেতে চাইছিলি না এই সময়, এখন এত মজা করে খাও। আরে খাইতে খাইতে তো মনে হয় সবই খাইয়ে শেষ করে লাগবে। এ আরে একটু ভিডিও করা তালে রেখে আমি এই সুযোগে খাইয়ে লাই। কর কর ভাই তুই ভিডিও কর, আর আমি খাওনলেই টাটা বাই বাই, দৌড়ে এখন আমার পিছে।